দুই হাজার বিশ সালে প্রকাশিত বাংলাদেশ সরকারের পঞ্চবার্ষিকী উন্নয়ন পরিকল্পনায় বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে দুঃখজনকভাবে সবচেয়ে গরিব জেলাটি হলো কুড়িগ্রাম জেলা। সহজভাবে বলতে গেলে বাংলাদেশের এই ঐতিহ্যবাহী জেলাটি বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে প্রত্যেক একশো জন মানুষের মধ্যে একাত্তর জন মানুষ প্রায় দরিদ্র সীমার কাছাকাছি বসবাস করে। সম্মানিত কুড়িগ্রামবাসী, মহান মুক্তিযুদ্ধে কুড়িগ্রামের ঐতিহাসিক ভূমিকা ছিল, কিন্তু দুঃখজনকভাবে মহান মুক্তিযুদ্ধের পর দেশ স্বাধীন হওয়ার পর আমরা পৃথিবীর মানচিত্রে কুড়িগ্রামকে দেখতে পেয়েছি বাসন্তী কাপড়ের পরিবর্তে জালের পোশাক পরতে। বিগত ফেসির সময়ে আমরা দেখতে পেরেছি এই কুড়িগ্রামে ফেলানির লাশ ঝুলতে। আমরা বাক্সাও দেখেছি, আমরা ফেসিস্ট দেখেছি, আমরা সময়ের পরিক্রমায় এই চুয়ান্ন বছরে অনেক সরকার দেখেছি, কিন্তু দুঃখজনকভাবে কুড়িগ্রাম জেলা অবহেলিতই থেকেছে। আজকেও বাংলাদেশের সবচেয়ে দরিদ্র সীমার মধ্যে এই কুড়িগ্রাম জেলা অবস্থান করছে। আমরা অনেক সরকার দেখেছি, আমরা মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কুড়িগ্রামকে সামনের দিকে এগিয়ে নিতে পারবে। আমরা মনে করি এই কুড়িগ্রামের মধ্যে চব্বিশ লক্ষ মানুষের মধ্যে প্রায় বাইশ বিশ লক্ষ, পনেরো লক্ষ বা ষোলো লক্ষ যে যুবক আছে, বাংলাদেশের সরকার আমরা মনে করি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সম্মানিত আমিরে জামাতকে আমরা কুড়িগ্রামবাসীর পাশে চাই। আমরা যেন কুড়িগ্রামের প্রত্যেকটি মানুষকে নিয়ে একটি সমৃদ্ধ কুড়িগ্রাম করতে পারি। এই সমৃদ্ধ কুড়িগ্রামের প্রত্যেকটি যুবকের জন্য কর্মসংস্থান হয়। এই সমৃদ্ধ কুড়িগ্রামে একটি যেন নতুন ইপিজেড নির্মাণ হয়, যেখানে যেন হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয়। এখানকার বন্দরটি সুন্দরভাবে যেন একটি ট্রেন কমিউনিকেশনের মধ্যে আসে। আমরা যদি কুড়িগ্রামের প্রত্যেকটি হাতকে যদি কর্মীর হাতে পরিবর্তন করতে পারি, আমরা কুড়িগ্রামকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর জেলাগুলোর মধ্যে একটি জেলায় পরিণত করতে পারবো। সম্মানিত কুড়িগ্রামবাসী, আমরা কুড়িগ্রামের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে, আমরা কুড়িগ্রামের প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে, আমরা কুড়িগ্রামের প্রত্যেকটি বাসায় বাসায় আমরা জামাত ইসলামের দাওয়াত নিয়ে যাব। আমরা বৈষম্যহীন একটি সমাজের দাওয়াত নিয়ে যাব। আমরা একটি সমৃদ্ধ কুড়িগ্রামের দাওয়াত নিয়ে যাব এবং আজকের এই প্রোগ্রাম থেকে আমরা শপথ নিয়ে যাব, এই কুড়িগ্রামটা হবে একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণের উত্তম মডেল। এই আহ্বান জানিয়ে আজকে সকলকে আবারও আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।